হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছাদে গাছ দেখার জন্য। তো ভাবলাম একটু পেয়ারা খাই। ইয়া খাবো খাবো বেবি, সব খাবো। পাকা, এটা আমার মেয়ে খাবে। তা আমি ওই বড় একটা আছে বেটা, ওই ফাটছে, ওইটা মনে হয় পাকছে। ওই যে একটা পেয়ারা ফাটা। হুম, পেয়ারা গাছ আর অনেক কামরাঙা, মাশাআল্লাহ, গাছ ভর্তি পুরা। এত মিষ্টি আমাদের কামরাঙ্গাগুলা, মাশাআল্লাহ। খাওয়ার উপযুক্ত একটাও হয় নাই, এখন অনেক ছোট। টান টানা, পাতার জন্য দেখা যাচ্ছে না। যাই হোক, এগুলা কাছে আছে, এগুলো দেখেন। কর্নারে গেলে ছাদ থেকে টুস করে নিচে পড়ে যাব, তারপর শেষ। হুম, এই হলো জাম্বুরা গাছ, অনেক জাম্বুরা ধরছে। আমাদের ছাদ থেকে জাম্বুরা পাড়া যায়, তারপর পেয়ারা পাড়া যায়, কামরাঙ্গা পাড়া যায়। এপাশেও আর একটা পেয়ারা গাছ আছে, ওটা একটু দূরে। কি সুন্দর জাম্বুরা, মাশাআল্লাহ। তারপর আরেকটা জিনিস পারা যায়, সেটা হলো পেঁপে। আমাদের ছাদ থেকে পেঁপেও পারা যায়। এটা অনেক পেঁপে ছিল, পেকে গেছে, খেয়ে ফেলেছি, এখন অল্প আছে। আমাদের ছাদ থেকে অনেক আম পাড়া যায়। আমাদের ছাদ থেকে আরেকটা জিনিস অনেক সুন্দরভাবে দেখা যায়, সেটা পরে দেখাবো। ওই যে টানা ফুল, উম অনেক আম। জানি না ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা। ওলে মালি, পড়ে যাব না তো। এত টক, এত টক, কি বলবো, সেটা মুখে দেওয়ার মতো না। আর কাঁচা থাকতে অনেক টক, পাকার পরে অনেক মিষ্টি হয়, অনেক রসালো আমগুলা। যখন আম অন্য গাছে বড় হয় না, তখন এটার আম পেকে যায়। অনেক আগে খাওয়া যায় আর কি এটার আম। একটু পেয়ারা খাই।